আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, Alphapai চ্যানেলের পক্ষ থেকে জানাই শুভেচ্ছা ও অভিনন্দন। চট্টগ্রাম বোর্ড 2025-এর ধারাবাহিক আয়োজনের আজকের পর্ব পঞ্চম নিয়ে তোমাদের মাঝে উপস্থিত হয়েছি। অন্য সকল ভিডিওর লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, চাইলে সেগুলো দেখে আসতে পারো। বিগত সালে আসা বোর্ড প্রশ্নের সৃজনশীল সমাধান পেতে Alphapai চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকি। আজকের আয়োজনমালায় রয়েছে চট্টগ্রাম বোর্ড থেকে আসা সম্পাদ্য। শুরু করা যাক আজকের আয়োজনমালাটি। আজকের আয়োজনমালার পাঁচের কতে বলা হয়েছে 3.5 সেন্টিমিটার বাহু বিশিষ্ট একটি বর্গ অঙ্কন করো। তাহলে শিক্ষার্থী বন্ধু, আমরা একটি বর্গ অঙ্কন করি। Let's go start. প্রশ্ন নং 5-এর ক। তাহলে শিক্ষার্থী বন্ধু, এখন আমরা একটি বর্গ আঁকবো। তো বর্গ আঁকার জন্য যে কাজটি করতে হবে, যে কোনো একটি রশ্মি নিতে হবে। তো আমরা যে কোনো একটি রশ্মি, এরপরে যে কোনো একটি ব্যাসার্ধ আমরা এমনি করে নেব। তো যে কোনো ব্যাসার্ধ নিয়ে একটি আমাদের বৃত্তচাপ আঁকতে হবে। ওই একই ব্যাসার্ধ নিয়ে ওপরে দুইটি বৃত্তচাপ আঁকতে হবে। বৃত্তচাপটির ওপরে দুটি বৃত্তচাপ নেওয়া হয়েছে, তার উপরে আরও দুটি বৃত্তচাপ। এখন আমরা এই বিন্দুটি আরেকটি কাজ করতে হবে, সেটি হলো এখানে বলা হয়েছে 3.5 সেন্টিমিটার বাহু বিশিষ্ট, সুতরাং আমাদের এখানে একটি 3.5 সেন্টিমিটার বাহু অঙ্কন করতে হবে।
এই হলো আমরা দেখতে পাচ্ছি 3, আর এই হলো 3.5। এখান থেকে একবারে 0 পর্যন্ত আমাদের যতটুকু দৈর্ঘ্য হবে সেটা হবে এ। এবার এর সমান ব্যাসার্ধ নিয়ে এ পাশে একটি বৃত্তচাপ, পুনরায় অপর পাশে একটি বৃত্তচাপ, এরপরে অভ্যন্তরে আরও দুটি বৃত্তচাপ অঙ্কন করব। এখন আমরা বিন্দুগুলোকে সংযুক্ত করে দেব। তাহলে প্রাপ্ত যে চিত্রটি হবে সেটি একটি বর্গ। আর এখানে এ সমান 3.5 সেন্টিমিটার, 3.5 সেমি। যেহেতু শিক্ষার্থী বন্ধু ক নাম্বার প্রশ্ন আর কতে যেহেতু 2 নাম্বার দেওয়া থাকে, সুতরাং আমাদের এখানে যে কাজটি করতে হবে যে অঙ্কনের চিহ্ন আবশ্যক, অঙ্কনটি আমাদের চিহ্নিত করে দিতে হবে, তাহলেই হবে। সো এখন আমরা এটাকে লিখতে পারি, এটা A B C D E F. তাহলে দেখতে পাচ্ছি শিক্ষার্থী বন্ধু আমাদের বর্গটি অঙ্কন করা সম্পন্ন হয়েছে। এখন আমরা পাঁচের খতে দেখতে পাচ্ছি সামান্তরিকটি অঙ্কন করো। সামান্তরিকটি অঙ্কনের জন্য আমাদের উদ্দীপকে দিয়ে দেওয়া আছে পি সমান 4 সেন্টিমিটার, কিউ সমান 6.5 সেন্টিমিটার এবং এদের অন্তর্গত কোণ 45 ডিগ্রি। তো প্রথমত আমাদের বিশেষ নির্বাচন লিখতে হবে। বিশেষ নির্বাচনটি বিশেষ নির্বাচন তাহলে আমরা এখান থেকে দেখে দেখে লিখতে পারি। মনে করি সামান্তরিকের দুটি বাহু পি সমান 4 সেমি এবং কিউ সমান 6.5 সেন্টিমিটার এবং এদের অন্তর্গত কোণ অন্তর্ভুক্ত x সমান 45 ডিগ্রি দেওয়া আছে। সামান্তরিকটি আঁকতে হবে। এখন আমরা যে কাজটি করব সেটি হলো যেহেতু এ জায়গাতে একটু ভুল আছে, সেটি হলো যে দুটি বাহু হবে না, এখানে দুটি কর্ণ হবে। কর্ণের দৈর্ঘ্য দুটি কর্ণের দৈর্ঘ্য। তো এখন শিক্ষার্থী বন্ধু, আমরা এখন পি সমান 4 সেন্টিমিটার রাখবো। তো যেহেতু কর্ণ সেহেতু আমরা ওপরের দিকে স্পেসটি রাখবো। তো আমাদের এখান থেকে এটুকু হলো 4 সেন্টিমিটার, এটা পি এর দৈর্ঘ্য 4 সেমি, আর কিউ এর দৈর্ঘ্য 6.5 সেন্টিমিটার। এখানে দেখতে পাচ্ছি কিউ এর দৈর্ঘ্য হলো 6.5। সো এখান থেকে এটুকু 6.5, 6.5 সেমি। আর একটি কোণ দেওয়া আছে এক্স কোণ। আচ্ছা, এক্স কোণটি আমরা এখানে লিখতে পারি। এক্স কোণ চাঁদার সাহায্যে 45 ডিগ্রি আঁকতে হবে। তাহলে আমরা এই চাঁদাটি স্থাপন করে আমার 40 আর এখানে হলো 45, জাস্ট এই জায়গায়। তো আমরা এক্স কোণ সমান 45 ডিগ্রি। এখন শিক্ষার্থী বন্ধু, এখানে যে কোনো একটি রশ্মি নিব, জাস্ট এই জায়গায়। এরপরে আমরা কিউ এর সমান করে কেটে নেব। এই হলো কিউ, আমরা কিউয়ের সমান করে কেটে নিয়ে আমরা এখানে একটি, এপাশে একটি আর এপাশে একটি, দুই পাশ থেকে আমরা জোড়া লাগাই দেব। এরপরে আমরা দুটি বিন্দুকে কারেক্ট করে আমরা এখানে মধ্যবিন্দু ও নির্ণয় করব। এরপরে এখন আমরা এইটাকে সমদ্বিখণ্ডিত করব। এপাশে একটি, আবার এপাশে একটি, পুনরায় এপাশে একটি, আবার এপাশে একটি। এরপরে শিক্ষার্থী বন্ধু আমরা এখানে অর্ধেক করে কেটে নেব। তাহলে এটা হলো P/2। এখন আমরা এখানে এই এক্স কোণের সমান করে তাহলে আমরা এই এক্স কোণ বরাবর এই মাঝের মাপটা নিলে আমাদের এক্স কোণ করে সমান করে কাটা হয়ে যাবে। তো আমরা এটা কেটে নেব। তারপরে এখন আমরা এটিকে যোগ টেনে উভয় পাশে বর্ধিত করে দেব।
এরপরে শিক্ষার্থী বন্ধু আমরা পি এর অর্ধেক নিব। পি এর অর্ধেক, এখান থেকে এটুকু পি এর অর্ধেক। এরপরে বিন্দু চারটিকে আমরা সংযুক্ত করে দেব। তাহলে বিন্দু চারটি আমাদের সংযোগ করতে হবে। তাহলে আমরা বলতে পারি এ বি সি ডি উদ্দৃষ্ট সামান্তরিক, C D E F G, পাশেরটা আমরা জি লিখে দিই। তো এখন শিক্ষার্থী বন্ধু আমরা অঙ্কনের বিবরণ দিয়ে ফিরছি। শিক্ষার্থী বন্ধু এখন আমরা অঙ্কনের বিবরণটি দেখি। অঙ্কনের বিবরণ, যে কোনো রশ্মি এই যে ডি জি থেকে বি ডি সমান কিউ কেটে নিই। বিডি এর মধ্যবিন্দু আমরা এই যে ও নির্ণয় করি, এখানে লেখা আছে। আর ও বিন্দুতে কোন কোণের সমান করে আমাদের এখানে এক্স কোণের সমান করে F O G O B O F সমান এক্স কোণ আঁকি। এরপর ও এফ কে ই পর্যন্ত বর্ধিত করি। দেখি আমরা ও এফ কে ও ই কে এফ পর্যন্ত অর্থাৎ ই পর্যন্ত বর্ধিত করি। এবার ও এফ আর ও ই থেকে যথাক্রমে ও সি equals to P by 2, অর্থাৎ পি এর অর্ধেক, আর ও এ সমান পি বাই 2 অংশ কেটে নিই। এবার A comma B, B comma C, C comma D R A comma D যোগ করি, তাহলে এ বি সি ডি উদ্দিষ্ট সামান্তরিক। তাহলে শিক্ষার্থী বন্ধু, এখন আমরা পরবর্তী প্রশ্নে ফিরে যাই। পাঁচের গতে বলা হয়েছে পি এর সমান বাহু বিশিষ্ট সমবাহু ত্রিভুজের পরিবৃত্ত অঙ্কন করো। সমবাহু ত্রিভুজ তাকেই বলা হয় যে ত্রিভুজের তিনটি বাহুই সমান। তাহলে শিক্ষার্থী বন্ধু, শুরু করি পাঁচের গ। মনে করি সমবাহু ত্রিভুজের এক বাহুর দৈর্ঘ্য পি সমান, এখানে দেওয়া আছে 4 সেন্টিমিটার, সো আমরা 4 সেন্টিমিটার লিখব, 4 সেমি। ত্রিভুজটির এমন একটি বৃত্ত আঁকতে হবে তা যেন ত্রিভুজটির তিনটি শীর্ষবিন্দু দিয়ে যায়।
যায়। এখন শিক্ষার্থী বন্ধু, পি সমান আমরা 4 সেন্টিমিটার এঁকে নেব। তাহলে এখানে 3 আর এখান থেকে এটুকু হলো 4 সেন্টিমিটার। পি সমান 4 সেমি। এখন আমরা যে কাজটি করব সেটি হলো একটি সমবাহু ত্রিভুজ অঙ্কন করব। যে কোনো একটি রশ্মি নিব, যে কোনো ব্যাসার্ধ নিয়ে, অর্থাৎ পি এর সমান ব্যাসার্ধ নিয়ে এখানে আমরা কেটে নেব। তারপর ওপরে দুইটি বৃত্তচাপ আঁকব। পুনরায় অপর পাশ থেকে একটি বৃত্তচাপ আঁকব। এখন আমরা এটিকে যোগ টেনে দেব। পরবর্তী প্রশ্ন এটি। এরপরে আমরা সমান ব্যাসার্ধ নিয়ে এর পাশে একটি, আচ্ছা এটা অর্ধেকের বেশি ব্যাসার্ধ নিয়ে আমরা কাজটা করি তাহলে ভালো হয়। তো আমাদের এ পাশে একটি, পুনরায় এ পাশে একটি। আচ্ছা এটারে আর একটু বড় করে নিতে হবে। এখন আমরা যেটি করব, এই বিন্দু আর এই বিন্দু আমরা সংযুক্ত করে দেব।
তারপরে একটু বেশি ব্যাসার্ধ নিয়ে এপাশে একটি বৃত্তচাপ, পুনরায় অপর পাশে একটি বৃত্তচাপ। এবার এপাশ থেকে একটি বৃত্তচাপ, এপাশ থেকে একটি বৃত্তচাপ। এবার বিন্দুটাকে আমরা সংযুক্ত করে দেব। এখন শিক্ষার্থী বন্ধু, এটি আর এটিকে আমরা সংযুক্ত করে দেব। এটা ও বিন্দুতে ছেদ করে, আর A B C D P Q R S. এখন আমরা শিক্ষার্থী বন্ধু একটি বৃত্ত অঙ্কন করতে হবে আমাদেরকে। তো এই বৃত্তটি তিনটি শীর্ষবিন্দু দিয়ে গমন করে কিনা সেটি আমাদের আগে চেক করে নিতে হবে। তো আমরা দেখতে পাচ্ছি তিনটি বিন্দু দিয়েই বৃত্তটি গমন করতেছে। তাহলে এটি হলো পরিবৃত্ত। এখন শিক্ষার্থী বন্ধু, তাহলে শিক্ষার্থীবৃন্দ অঙ্কনের বিবরণ: ত্রিভুজ ABC এর AB আর AC এর লম্ব সমদ্বিখণ্ডক PQ আর RS আঁকি। এই হলো PQ আর এ হলো RS আঁকি, যা পরস্পর ও বিন্দুতে ছেদ করে। এবার ও এ কে যোগ করি। ও এর সমান ব্যাসার্ধ নিয়ে একটি বৃত্ত অঙ্কন করি। বৃত্তটি ত্রিভুজের তিনটি শীর্ষবিন্দু দিয়ে যায়। এই বৃত্তটি নির্ণয় পরিবৃত্ত। তাহলে শিক্ষার্থী বন্ধু, আজকে এ পর্যন্ত, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আমাদের চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিবে এবং কমেন্টে তোমাদের বিদ্যালয়ের নামটি জানাবে। আমরা প্রতিনিয়তই বোর্ড প্রশ্ন সৃজনশীল সমাধান করে থাকি। তোমাদের যদি ভালো লাগে তাহলে বন্ধুদের মাঝে শেয়ার করে দিও। তোমাদের সুস্বাস্থ্য কামনা করে আজকে এ পর্যন্তই। ভালো থাকা হয় যেন।